শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের দিনটা হচ্ছে শনিবার, আর এখন কিন্তু ঘড়ির কাঁটাতে বেজে গিয়েছে ওই সকাল 7টা। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করে দিচ্ছি। এদিকে সকাল সকাল কিন্তু ওই যে সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, সাথে কিন্তু আমি স্নানটাও সেরে নিয়েছি। আর সকাল সকাল সমস্ত বাসি কাজকর্ম সেরে ওই যে স্নানটা সেরে নিলে কিন্তু বেশ ভালো লাগে। আর ওই যে রোজকারের একটা অভ্যেস সকাল সকাল স্নান করে নেওয়া, সেক্ষেত্রে যদি ওই যে বেলা হয়ে যায় না স্নান করতে, তাহলে কিন্তু শরীরে ভীষণই অস্বস্তি হয়। মাঝের মধ্যে ওই যে কাজকর্মের চাপে সেহেতু ওই স্নান করতে মাঝের মধ্যে একটু দেরি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু একদমই ভালো লাগে না। আর ওই যে কি বলো তো, প্রচুর পরিমাণে গরম পড়েছে, সেক্ষেত্রে না ওই যে বেলা করলে স্নান করলে না একদমই ভালো লাগে না, আর শরীরের মধ্যে অস্বস্তি হয়। সেক্ষেত্রে সকাল সকাল কিন্তু স্নান করে নিয়েছি। আর আজকে কিন্তু এই যে মাথায় একটু শ্যাম্পু দিয়েছি, মানে আজকে কিন্তু শ্যাম্পু করেছি। তো কি বলো তো, আজকে এই যে আমাদের এখানে ওই যে বড় ঠাকুরের পুজো হবে, সেক্ষেত্রে কিন্তু ওই যে উপোস করা হয়েছে, তো ব্রত তো করা হবে বড় ঠাকুরের, সেক্ষেত্রে ভাবলাম যে আজকে একটু শ্যাম্পু করা যাক, তো সেটাই করে নিয়েছি। আর সাথে স্নানটা একদম করে নিয়েছি। এবার দেখো এই যে বিছানা টিছানাগুলো এখন গুছিয়ে নেব। আর সকালবেলা কিন্তু ওই যে অন্য কাজ ছিল, মানে বাসি কাজকর্ম সেরেছি, সাথে কিছু কাজ ছিল সেইগুলো করে নিয়েছি। তবে এই যে ঘরে এসে কিন্তু বিছানাটা একদমই গোছানো হয়নি, সেক্ষেত্রে ভাবলাম একেবারে স্নান সেরে তারপর বিছানাটা গুছিয়ে নেওয়া যাবে।
আর এদিকে কিন্তু আস্তে আস্তে বেশ বেলা হয়ে গিয়েছে। আর দেখো সাথে জানলাটাও কিন্তু সকালবেলা আমার খোলা হয়নি, ওই যে বিছানাটা গুছিয়ে একবারে জানলা খোলা হয়, সেক্ষেত্রে কিন্তু সকাল সকাল আর জানলাটা খোলা হয়নি। আর সাথে এখন দেখো ভীষণ পরিমাণে কিন্তু রোদ লাগছে, দেখো কতটা রোদ ঢুকছে জানলা দিয়ে। তো এটাই হয়, ওই যে বেলা করে জানলা খুললে কিন্তু ভীষণ পরিমাণে রোদ ঢোকে ঘরে। তবে জানলা ধারটা কিন্তু ভীষণ রোদ হয় বেলার দিকে, সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে গরম হয়। তো এইদিকে দেখলে তো ওই যে বেশিক্ষণ চুল ছেড়ে একদমই থাকতে পারি না, সেক্ষেত্রে চুলটা ওই যে বেঁধে নিলাম। আসলে যে পরিমাণে গরম তাতে কিন্তু ভীষণ পরিমাণে অস্বস্তি হয়। তো যাই হোক, দেখো এইদিকে তো সমস্ত কাজ সেরে নিয়েছি, সাথে এখন এই যে গুবলু এখানে বসে আছে আর ওকে একটু আদর করে নিচ্ছিলাম। আর আজকে দেখো বাইরেটা কিন্তু মানে এই যে এখন কিন্তু বেশ ভালো লাগছিল জানো তো, ওই যে সকালবেলা একটু রোদ রোদ লাগলেও এখন কিন্তু বেশ মেঘলা করেছে। দেখো চারিদিকটা পুরো মেঘলা মেঘলা আছে, ভীষণ পরিমাণে ভালো লাগছিল। আর আমি এই যে বাইরে একটু বসেছিলাম, সেক্ষেত্রে বেশ ভালো লাগছিল। আর ওই যে বলেছিলাম আজকে রান্না বান্না তো সেরকম কিছু নেই, কারণ ওই যে আজকে তো পুজো হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ওই যে সবাই কিন্তু ব্রতপাঠে উপোস করেছি, সে কারণে কিন্তু রান্না বান্নার আজকে তেমন কোনো ওই যে ঝামেলা নেই। তো যাই হোক, এদিকে দেখো ওই যে প্রায় কিন্তু বিকেল হয়ে গিয়েছে, আর এদিকে কিন্তু সবাই এই যে পুজোয় বসে গিয়েছে। আর এদিকে কিন্তু এই যে মন্দিরের ব্রাহ্মণও চলে এসেছে। আর দেখো কত লোক হয়েছে, আরও কিন্তু প্রচুর লোক রয়েছে জানো তো, প্রচুর লোকে কিন্তু এখানে ওই যে পুজো করে। আর এই যে এখানে কিন্তু সবাই এই যে বারের উপোস করে, বেশ ভালো লাগে। আর এটা জানো তো ওই যে এটা কিন্তু আমাদের এই যে জ্যৈষ্ঠ মাসে এই মন্দিরে বাৎসরিক পুজো হয়, তো এখানেই আর কি এই যে জ্যৈষ্ঠ মাসে বাৎসরিক পুজো হচ্ছে, তো সেটাই কিন্তু সবাই এই যে উপোস করেছে। আর এইদিকে এই যে এই পাড়ায় যত মানে বউরা আছে আর কি, আর ছেলেরা আছে, সবাই কিন্তু উপোস করে। সাথে ওই যে আলাদা যে পাড়া প্রতিবেশী সবাই কিন্তু এখানে ওই যে বারের উপোস করে, বেশ ভালো লাগে। এই যে অনেক সবাই মিলে করা হয় উপোসটা, আর সাথে পুজো করা হয়। আর দেখো এই যে ঠাকুরটা আমাদের শনি মহারাজ, কত বড় একটা ঠাকুর, বেশ ভালো লাগছে জানো তো। আর এই ঠাকুরটা কিন্তু আমরাই দিয়েছি। তো যাই হোক, এদিকে ঠাকুরও আনা হয়ে গিয়েছে, সাথে সবাই কিন্তু পুজোয়ও বসে গিয়েছে।
আর এইদিকে তো আমাদের সবার অঞ্জলি হয়ে গিয়েছে, এবার কিন্তু ওই যে যজ্ঞ করা হবে সেক্ষেত্রে সেটারই প্রস্তুতি করা হচ্ছে। আর এই যে এই ঠাকুরটা মন্দিরে, সেটা কিন্তু আমরাই দিয়েছি। বেশ ভালো লাগছে জানো তো ঠাকুরটা। ওই যে আমাদের একটা মানত ছিল ঠাকুরের কাছে, সেটাই কিন্তু এই যে পরিপূর্ণ হয়েছে। আর সেটাতে এই যে ঠাকুর দিয়েছে আমরা মন্দিরে। আর সাথে দেখো আমার ওই যে বোনরা এসেছে, মাও এসেছে, বেশ ভালো লাগছিল। আর সাথে এখানে কিন্তু আমরা বাতাসা লুট দিচ্ছিলাম। তো এই যে সারাদিনের পুজোটা কিন্তু বেশ ভালো কেটেছে, ভীষণ পরিমাণে ভালো লাগছিল। আর এখন কিন্তু পুজো একদম শেষ হয়ে গিয়েছে। দেখো সব কিছু গোছগাছ করা হচ্ছে, সাথে এই যে প্রসাদ দেওয়া হচ্ছে সবাইকে। আর দেখো আমাদের এই যে শনি মহারাজ ঠাকুরটা কত ভালো লাগছে। আর এটা কিন্তু রবিবারের সকাল, মানে শনিবার কিন্তু ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। ওই যে শনিবার যেতটুকু পেরেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন কিন্তু রবিবারের সকাল। তো দেখো এইদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে জানো তো, আমাদের এখানে প্রচুর পরিমাণে গরম পড়েছিল এই যে 2 সপ্তাহ ধরে, তবে আজকে কিন্তু এই যে একটু বৃষ্টি হচ্ছে। সেক্ষেত্রে দেখো সবাই বৃষ্টিতে ভিজে মজা করছে, সাথে আমাদের গুবলুও মজা করছে। ও কিন্তু বেশ মজা পাচ্ছিল, সাথে একটু ভয়ও পাচ্ছিল। তবে কি জানো তো, ওর কিন্তু প্রচুর পরিমাণে গরম লাগছিল, প্রচুর পরিমাণে গরম পড়েছে, সেহেতু ওর কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছিল। তো সেক্ষেত্রে ওকে একটু বৃষ্টিতে ভেজানো হয়েছে আর কি, ও স্নান করবে, তো সেটাই করছিল সবাই। আর এইদিকে জানো তো ওই যে সকাল সকাল কিন্তু ওই যে ভাত রান্না করা হয়েছে। আগের দিন তো সবাই উপোস করেছে, সেহেতু জানো ওই যে সকাল সকাল ভাত রান্না করা হয়েছে। আর সাথে তো রান্না বান্না রয়েছে, দুপুরে রান্না বান্না। এই যে এখানে মাংস করা হয়েছে, আর সাথে তো বাঁধাকপি চচ্চড়ি করা হয়েছে, আর সাথে এই যে পুঁইশাক কাটা হয়েছিল গাছ থেকে, সেটাই করা হচ্ছে। তো রান্না বান্না সেভাবে তোমাদের সাথে না কিছুই শেয়ার করতে পারিনি, ওই যে বলছি যে কারণে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর রান্না বান্না এই যে ঘরের ভেতর করা হচ্ছে গ্যাসে, তবে কি বলো তো কারেন্ট চলে গিয়েছিল জানো তো, একদম কারেন্ট ছিল না সারা সকাল। সেক্ষেত্রে না একদম অন্ধকার ছিল ঘরটা। তো কি করে বা শেয়ার করবো বলো রান্না বান্না, তবে যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এইদিকে জানো তো এখন প্রায় বিকেল হয়ে গিয়েছে, দুপুরে রান্না বান্না করে সমস্তটা আর কি করা হয়ে গিয়েছে। তোমাদের সাথে তো সবটা দেখানো হয়নি, খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল। আর এখন দেখো এই যে ছোলাটা মাখা করেছি, এটা ওই যে কালকে ভিজিয়ে রাখা হয়েছিল, সবাই যেহেতু উপোস করেছে তবে কিন্তু খাওয়া হয়নি, তাই আজকে দেখো এটাই যে মাখা করা হয়েছে। বেশ ভালো লাগে জানো তো, এই যে পেঁয়াজ শসা সাথে একটু টক দিয়ে এই যে মাখা করলে ভীষণ পরিমাণে ভালো লাগে।
আর এইদিকে সন্ধ্যেবেলা সমস্ত কাজকর্ম সেরে এই যে আমাদের পাড়ার পুজো উপলক্ষে ফাংশন হচ্ছে। এই যে পাড়ার পুজো উপলক্ষে ফাংশন হচ্ছে, ওই যে পাড়ার যে ছোট্ট ছোট্ট বাচ্চারা তারাই কিন্তু এই যে স্টেজে উঠে নাচ করছে। ভীষণ ভালো লাগছে, পাড়ার ছোট্ট ছোট্ট বাচ্চারা কিন্তু এই যে নাচ করছে। সাথে কিন্তু বাউল আনা হয়েছিল, সেটাই এখন গান হচ্ছে। আর এখন কিন্তু প্রায় অনেক রাত, মানে ওই যে প্রায় 10টা বেজে গিয়েছে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।